M I S T Military Institute of Science and Technology five merit list অর্থাৎ ফাইভ কল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। প্রথমত দেখব আমরা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থী কত মেরিট লিস্ট থেকে কত মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। তো এখানে প্রথমত সাধারণ শিক্ষার্থীদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে বারোশো একত্রিশ থেকে বারোশো একত্রিশ থেকে বারোশো একত্রিশ থেকে চোদ্দোশো পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে। বারোশো একত্রিশ থেকে চোদ্দোশো পর্যন্ত কিন্তু এখানে নেওয়া হয়েছে। এই যে তোমাদের মেরিট লিস্ট। তো দ্বিতীয়ত তোমাদের একটি কথা বলি, সেটি হচ্ছে তোমাদের ফাইভ যে কল দেওয়া হয়েছে, যেখানে তোমাদের মিলিটারি কোটা এবং উপজাতি যারা রয়েছে এবং আর্কিটেকচার কোনো কোনো সাবজেক্ট থেকে এবং কোনো কোটা থেকে কিন্তু কোনো রেজাল্ট দেওয়া হয়নি। শুধু সাধারণ শিক্ষার্থী যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে রয়েছে তাদেরকে কিন্তু বারোশো একত্রিশ থেকে চোদ্দোশো পর্যন্ত কিন্তু ডাকা হয়েছে। তো এই ছিল তাদের আপডেট এবং তোমাদের কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের কোনো মেরিট লিস্ট দেওয়া হয়নি, যে সকল শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে। এই ছিল তোমাদের update merit list five call.